বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলের গাছে এমন কি দিলে আপনাদের যে ফুলের গাছটা রয়েছে সেই গাছে প্রচুর পরিমাণে ফুল ধরবে এবং সেটা দশ দিনের মধ্যে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তার আগে বলছি যে আমাকে কেমন লাগছে দেখতে জানাতে ভুলবেন না, আর আপনাদের ভিডিওগুলো কেমন লাগে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা প্রথমে কি নিব, কলার যে খোসাটা হয় সেটা নেব। অর্থাৎ কলার খোসা আমরা কি করি, কলা খেয়ে সেটাকে বাইরে ফেলে দিই। তো আমরা সেটাকে কি করব, রোদে শুকিয়ে নেব এবং শুকানোর পর এরকম অবস্থা হয়ে যাবে। তো বস, আপনারা কি করবেন, এই কলার খোসাগুলোকে ছাদে রেখে দিবেন রোদে কিছুদিন, দেখবেন যে শুকিয়ে কড়া কড়া ভাব হয়ে গিয়েছে। মানে এটাকে যদি আমি থেতো করি বা মিক্সিংয়ে যদি দিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে বা থেতো হয়ে যাবে জিনিসটি, বা সুন্দর হয়ে যাবে। অর্থাৎ কলার যে খোসাটা সেটা পচে গিয়েছে এখন। তো কলার খোসা আমি কেন ব্যবহার করছি, এটাও একটা কোশ্চেন আসতে পারে। তো বন্ধুরা, কলার খোসাতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং বিভিন্ন ধরনের খনিজ পদার্থ থাকে যা গাছের অর্থাৎ বিশেষ করে ফুলের গাছের বৃদ্ধিতে সহায়তা করে। তো ফুলের গাছটা বৃদ্ধি করতে কিন্তু এই কলার খোসাটা আপনাকে সহায়তা করবে। দ্বিতীয় যেটা আমরা নিয়েছি সেটা হচ্ছে ডিমের খোসা। অবশ্যই সেটা কাঁচা ডিমের খোসা হতে হবে, সেদ্ধ ডিমের খোসা না। তো কাঁচা ডিমের খোসাটাকেও আমরা সেরকমই রোদে কিন্তু কি করব, শুকিয়ে নেব এবং সেটা মচমচে এবং ভাঙার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো দুটোকে আমরা কি করব, নিয়ে মিক্সিং করে নেব। তো আপনি যদি বাড়িতে আপনার মিক্সিং গ্রাইন্ডার থাকে তাহলে আপনি সেটাকে ভালো করে পাউডার করে নিতে পারেন। আর যদি আপনার বাড়িতে না থাকে তো আপনারা তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি কিভাবে এটাকে থেতো করছি বা দুটোকে একসাথে মেশাচ্ছি। তো বস, আপনাদের কাছে এটাই বলবো যে আপনারা যখন যে জিনিসটাতে থেতো করছেন, অবশ্যই যে আমি যেটাতে এখন থেতো করছি সেটাতে অনেক কিছু মশলা বা লবণ থেতো করা হয় এর আগে মশলা তৈরি করার জন্য। তো অবশ্যই সেটা খেয়াল রাখবেন যাতে তাতে মানে কোনো রকমের লবণ জাতীয় দ্রব্য আগে থেকেই কোনো রকম মশলা তৈরি করা না থাকে। তাহলে কি হবে, এর সাথে মিশে গিয়ে কিন্তু গাছের গোড়ায় ক্ষতি করবে। তার জন্য বস কি করবেন, যে যেটাতেই আপনি থেতো করুন না কেন সেটা আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু বস আপনারা কি করবেন, এটাকে ধুয়ে সুন্দর করে আপনারা এই কাজটা করবেন। তো এটা একটু মাথায় রেখে কাজটা করবেন, সেটা নিজের মতো করে, ঠিক আছে? তো কোনোভাবেই যাতে লবণ এই জলের সাথে না মিশ্রণ হয়। তো আমি জাস্ট বললাম, আপনারা সেটা দেখে নেবেন। তো বস, আপনারা কি করবেন, নর্মালি এটাকে থেতো করে নিয়ে জল দিয়ে কি করবেন, মিক্সিং করে নিয়ে দেখবেন কালো কালো একটা ভাব লক্ষ্য করতে পারবেন।
এবার কি করব, গোলাপ গাছের গোড়াটাকে বা যে কোনো ফুলের যেখানে আপনি দিতে চান, তো কী করবো, গোড়াটাকে হালকা করে খুঁড়ে নিব এবং এই যে সারটা আছে বা যেটা আমরা বানালাম এখন, সেটা কি করব, গাছের গোড়ায় সুন্দর করে কিন্তু দিয়ে দেবো বস, আর কিছু কাজ নেই। এবং হালকা করে কিন্তু গাছের গোড়ায় জলটা দিয়ে দিব, কারণ গাছ তো এমনি খাবার খেতে পারে না, তাই জলের সাথে গাছটা শোষণ করবে। তো বস এত দূরই।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে বন্ধুরা। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যতটা পারবেন ফ্যামিলির সাথে শেয়ার করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন ভিডিওগুলোকে, আর আমাদেরকে সাপোর্ট করুন। আপনাদের এরকম ধরনের ভিডিও আরও নিয়ে আসতে থাকবো। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, এবং আপনারাও অনেক ভালো থাকুন। ধন্যবাদ।